নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই যে দেখো, আমাদের একটা ছোট সজনে গাছ হয়েছিল, সেখানে এই দেখো সজনে ধরেছে। এখন বড় বড় হয়ে গেছে সজনেগুলো। তা ভাবছি আজকে গাছটা কেটে দেবো। এই যে কেটে দেওয়া হয়ে গেছে। এখন সজনাগুলো ওই দেখো পড়ে আছে। তো সজনাগুলো এখন আমি কুড়িয়ে নেব। দেখো সজনাগুলো দেখো তোমরা, এই যে এই যে বেশ অনেক কয়টাই সজনা হয়েছে। তো সজনা ওই যে ওই পাশেও আছে, আর আরও একটা ডাল আছে গাছে। তো ওইটা ভাবছি কদিন পরে কাটবো, একবারে তো সবগুলো খেতে পারবো না, সেই জন্য আজকে একটু কাটা হলো, আবার দুদিন পরে আর একটা কাটবো। তো এই গাছটা আমি নিজে হাতে করে এনেই লাগিয়েছিলাম। তো দেখো সুন্দর সাজনা হয়েছে, এই যে এই যে দেখতে ভালো লাগছে না? নিজের গাছের ফল দেখতে সুন্দর লাগে, এই দেখো। তো এই যে এই যে এখন সজনেগুলো আমি ছিঁড়ে নেব। অনেকগুলো সজনা হয়েছে, এই যে এই দেখো বেশ অনেক অনেক কয়টাই সজনা হয়েছে। নিজের গাছের ফল খেতেও ভালো লাগে। তো সজনাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। এই দেখো প্রায় এক কেজি বেশি হবে, এই দেখো, এই যে। তো আরও একটা ডাল আছে, ওইটা কাটা হয়নি, ওইটা আবার দুই দিন পরে কাটবো। এই যে এতগুলো সজনা পাওয়া গেছে, আর সজনা গাছের সবই উপকার। এখন যাব কয়টা পাতা ছিঁড়বো, কচি কচি পাতাগুলো ছিঁড়ে আনবো, ওইটা দিয়ে আবার শাক খাওয়া যাবে। তো সজনে পাতা আর সজনে ডাঁটা সবই এখন খুব উপকার। তো আমার তো ভালোই লাগছে, অনেকগুলো সজনা পাওয়া গেছে। তো এই গাছটা আমি ছোট একটা ডাল লোকের বাড়ি থেকে এনে ওইটা বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম। এই দেখো তার থেকে অনেকগুলো সাজনে সজনে পেয়েছি, ভালো, আমার খুব আনন্দ লাগছে আজকে। তো এই সজনেগুলো আজকে রান্না করব। তো চলো আমি কয়টা শাক ছিঁড়ে নিয়ে আসি।
শাকগুলো কচি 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 শাকগুলো ছিঁড়ে নিচ্ছি, এটা শাক ভাজি হবে। আর তোমরা কে কে সজনে শাক খাবে চলে এসো আমাদের বাড়ি। এই দেখো সজনে শাক খুব উপকার, তো এই যে ছিঁড়ে নিচ্ছি আমি। এই দেখো শাক ছিঁড়ে নিলাম, এখন এটা কাটবো, কেটে এটা পরিষ্কার করব। আর আমার সজনে নেওয়া হয়ে গেছে, শাক নেওয়া হয়ে গেছে, এখন এই ডালটা কাটবো, কেটে পরিষ্কার করব। আর তোমরা আমার সঙ্গে থেকো। ভিডিওটা আজকে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।